আমাদের প্রত্যেকের জীবন অত্যন্ত অনিশ্চিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের চার বন্ধুর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাকেশ, অরুণ, কমল এবং সমীর এরা চারজনে ছোট থেকেই খুব ভালো বন্ধু ছিল। চারজনেই একই স্কুলে পড়তো এবং একটা দুটো পাড়া পর পরই চারজন বন্ধু থাকতো। চারজনের মধ্যে বন্ধুত্ব ছিল ভীষণই গভীর। এইভাবে ছোট থেকে একসাথে বড় হওয়ার পরে এবং উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দেওয়ার পর চারজনেরই পরিবার থেকে ঠিক করা হলো যে নিজেদের ছেলেদের উচ্চ শিক্ষা দেওয়ার সুবিধার্থে বাড়ির লোকেরা যার যার ছেলেদেরকে আলাদা আলাদাভাবে বিদেশে পাঠিয়ে দেবে। সেখানে পড়াশোনা করে তারপরে এদেশে ফিরে আসলে আসবে, আর না হলে সেখানেই চাকরি করতে চাইলে করবে। ফলে যে যার মতো বিদেশে চলে যাওয়ার কিছুদিন আগে চারজনে ঠিক করলো যে তারা সকলে একসাথে দেখা করবে এবং একটি রেস্টুরেন্টে গিয়ে শেষবারের মতো একসঙ্গে খাবার দাবার খেয়ে কিছুক্ষণ সময় কাটাবে। কারণ তারা কেউ জানতো না যে আবার সবার সাথে কবে এইভাবে সামনাসামনি দেখা হবে বা আদেও দেখা হবে কিনা। এই কারণেই চারজনেই তাদের বাড়ির নিকটবর্তী একটা রেস্টুরেন্টে গিয়ে বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া করলো এবং যে যার মতো বিল পরিশোধ করে ফিরে আসার সময় চারজনেই ঠিক করলো যে এর মধ্যে যেহেতু তাদের কারোর সাথে আর দেখা সাক্ষাৎ হবে না, সেহেতু তারা আবার আজ থেকে 30 বছর পর ঠিক আজকের দিনে এবং একই সময় অর্থাৎ সন্ধ্যা 6টার সময় আবার ওই একই জায়গায় একই রেস্টুরেন্টে মিলিত হবে। এর মধ্যে সবথেকে মজার বিষয় ছিল এটাই যে 30 বছর পর যে সবার লাস্টে আসবে তাকেই প্রত্যেকের বিল পরিশোধ করতে হবে, অর্থাৎ তাকে একটা পার্টি দিতে হবে। এই কথা হওয়ার পর যে যার মতো বাড়ি চলে যায়। তারপর থেকে সবাই সবার মতো করে নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং যে যার মতো বিদেশে চলে যায় উচ্চ শিক্ষা গ্রহণ করার সুবিধার্থে। কিন্তু চারজনের কেউই কারোর সাথে আর কোনো যোগাযোগ রাখল না। এইভাবে দীর্ঘ 30টা বছর কেটে গেল। চার বন্ধুর মধ্যে প্রত্যেকেই এখন যথেষ্ট উন্নতি লাভ করেছে। প্রত্যেকের জীবনে সবাই এখন ভালো ভালো জায়গায় কর্মরত। কিন্তু চার বন্ধুর মধ্যে কে কোথায় আছে বা কে কি করছে সেটা কারোরই জানা ছিল না। অবশেষে 30 বছর পর সেই দিনটা চলে আসলো যেদিন প্রত্যেক বন্ধুর আবার একই জায়গায় মিলিত হওয়ার কথা ছিল। সেই দিন সর্বপ্রথম সেখানে পৌঁছেছিল রাকেশ। সে এখন একজন ভীষণ বড় ব্যবসায়ী হয়ে উঠেছে। বয়সও বেড়েছে যথারীতি রাকেশের। শহরের নাম করা একজন ব্যবসায়ী হিসেবেই প্রচণ্ড পরিমাণে উন্নতি লাভ করেছে সে। রাকেশ একটা দামি গাড়ি থেকে রেস্টুরেন্টের সামনেই নেমে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আসলো। দীর্ঘ 30 বছর পর রেস্টুরেন্টে এসে সে যেন রেস্টুরেন্টটা চিনতেই পারছিল না।
কিন্তু সেখানকার মালিক একই রয়েছে। অর্থাৎ চোখে মুখে একটা বয়সের ছাপ পড়লেও তাকে দেখে 20 বছর আগেকার সেই ব্যক্তিটিকেই ঠিকই চেনা যাচ্ছে। এমনকি সেই মালিক যার সামনে 30 বছর আগের এই চার বন্ধুর কথা হয়েছিল, সেই মালিকও রাকেশকে দেখে সহজেই চিনে ফেললেন এবং তিনি বললেন, আরে রাকেশবাবু যে, বসুন বসুন, সমীরবাবু আপনাদের জন্য টেবিল বুক করিয়ে রেখেছেন। একথা শুনে রাকেশ প্রচণ্ড অবাক হলো এবং সে চেয়ারে গিয়ে বসলো আর মনে মনে আনন্দিতই হলো যে সে সবার প্রথমে রেস্টুরেন্টে এসেছে। এর কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হলো কমল। কমল এখন নামকরা একজন ডাক্তার হয়ে গেছে। কমলেরও যথেষ্ট বয়স বেড়েছে। কমল রেস্টুরেন্টে ঢুকে আসার পর যথারীতি কমলকে দেখেও সেই রেস্টুরেন্টের মালিক এবং রাকেশ খুব ভালো মতোই চিনতে পারল যে এটা আর কেউ না, এটা হলো কমল। কমল এসেই প্রথমে তার প্রাণের বন্ধু রাকেশকে জড়িয়ে ধরল এবং দুজনে বসে গল্প করতে লাগলো। এর কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হলো অরুণ। অরুণ এখন একজন নামি দামি ইঞ্জিনিয়ার হয়ে উঠেছে। অরুণ এখন এই দেশেই রয়েছে এবং এদেশেরই একজন নাম করা ইঞ্জিনিয়ার হিসেবে তার বেশ নামডাক রয়েছে। অরুণ আসার পর তিনজনের বেশ ভালোভাবে গল্প চলল এবং সমীরের আসার অপেক্ষা করতে লাগলো সকলে। কিছুক্ষণের মধ্যেই তারা লক্ষ্য করলো যে সেই দোকানের মালিকের কাছে একটা ফোন আসলো। ফোনে কিছুক্ষণ কথাবার্তা বলার পর ফোনটা রেখে সেই দোকানের মালিক তিন বন্ধুকে উদ্দেশ্য করে বললেন, আসলে সমীরবাবুর বাড়ি থেকে ফোন এসেছিল। ওনার বাড়ির লোক বললেন আপনারা আপনাদের মতো অনুষ্ঠান শুরু করুন, সমীরবাবুর আসতে একটু দেরি হবে, কারণ তিনি একটা জরুরি কাজে আটকে পড়েছেন, কাজেই আপনাদের খাওয়া দাওয়া শুরু করে দিতে বলেছেন। এ কথা শুনে তিন বন্ধু প্রথম অবস্থায় একটু আপত্তি জানালেও পরক্ষণেই যখন জানতে পারল যে সমীর তাদের তিনজনকে অনুষ্ঠান শুরু করে দেওয়ার জন্য জোর করেছে, সেহেতু অবশেষে তারা বাধ্য হলো যে যার মতো খাওয়া দাওয়া শুরু করে দিতে। সকলে সকলের পছন্দ মতো খাবার অর্ডার দিল এবং খাবার আসার পর বেশ আনন্দ সহকারে গল্প গুজব করতে করতে বেশ অনেকক্ষণ সময় নিয়ে সকলেই খাবার খেলো। এই করতে করতে যখন প্রায় ঘন্টা তিনেক অতিক্রম হয়ে গেছে এবং বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তখন তারা প্রত্যেকেই মনে করল যে এবার তাদের ওঠা উচিত। কিন্তু সমীরের জন্য তারা বেশ কিছুক্ষণ অপেক্ষাও করেছিল। অবশেষে অনেক রাত হয়ে যাওয়ার পরেও যখন সমীর আসলো না, তখন তারা ঠিক করলো তারা নিজেরাই সমস্ত বিল পেমেন্ট করে যে যার মতো বাড়ি ফিরে যাবে। কিন্তু তাদের মনটা খুব খারাপ ছিল এটা ভেবে যে এত বছর পর এসে সমীরের সাথে তাদের দেখা হলো না। কাজেই যখন তারা বিল পেমেন্ট করতে গেল, তখন দোকানের মালিক জানালো যে সমীরবাবু তাদের বিলটা পেমেন্ট করে দিয়েছেন। এই কথা শুনে তারা খুবই অবাক হয়ে গেল এটা ভেবে যে সমীর রেস্টুরেন্টেও আসলো না, অথচ বিল পেমেন্ট করে দিল। এটা তাদের কাছে খুবই আশ্চর্য মনে হতে লাগলো। কিন্তু তখন আর কোনো উপায় না পেয়ে যখন তারা যে যার মতো বাড়ি ফিরে আসার জন্য রেস্টুরেন্ট থেকে বেরাতে গেল, তখনই তারা দেখল রেস্টুরেন্টের বাইরে একটি গাড়ির থেকে একটি কম বয়সী ছেলে নেমে দৌড়াতে দৌড়াতে তাদের দিকে এগিয়ে আসলো। তারপর তাদের কাছে এসে রাকেশ, অরুণ এবং কমলকে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, আঙ্কেল, আমার বাবার নাম সমীর হালদার, আমি ওনারই ছেলে। এই কথা শুনে সেখানে উপস্থিত রাকেশ, অরুণ এবং কমল প্রত্যেকেই সমীরের ছেলেকে দেখে খুবই আনন্দিত হলো এবং সকলেই তাকে গলা জড়িয়ে ভালোবাসা জানিয়ে বলল, কিন্তু সমীর কোথায়? সে এখনো এসে পৌঁছালো না কেন? এই কথার উত্তরে সেই ছেলেটি সকলকে উদ্দেশ্য করে বলল, আমার বাবা একজন বড় প্রধান শিক্ষক ছিলেন, বর্তমানে আমি একজন ইঞ্জিনিয়ার। 2 মাস হলো আমার বাবা মারা গেছেন, কিন্তু উনি মৃত্যুর আগে পর্যন্ত আজকের এই দিনটার কথা ভোলেননি। উনি আমাকে 30 বছর আগে আপনাদের মধ্যে হওয়া সমস্ত ঘটনা জানিয়ে গেছেন এবং এটাও খুব ভালো মতো বলে গেছেন যে আমি যেন ঠিক আপনাদের অনুষ্ঠান শেষ হওয়ার পর আপনাদের বাবার মৃত্যুর সংবাদটা দিই, তা না হলে আপনাদের আনন্দটা মাটি হয়ে যেতে পারে। আর তিনি এটাও বলে গেছেন যে আপনাদের সকলের বিলটা যেন আমি পেমেন্ট করে দিই, কারণ 2 মাস আগে থেকেই বাবা জানতেন যে বাবা হয়তো এখানে আর আসতেই পারবেন না, আর আপনাদের সকলের কথা অনুযায়ী যে লাস্টে আসবে সেই বিল পেমেন্ট করবে। সেই কারণে বাবা নিজের কথা রাখার জন্য এই পন্থাটা গ্রহণ করেছিলেন। সমীরের এই মৃত্যুর ঘটনা শুনে সেখানে উপস্থিত সকলেই, বিশেষ করে রাকেশ, অরুণ এবং কমল ভীষণভাবে ভেঙে পড়ে। তাদের মনের অজান্তেই প্রিয় বন্ধুর উদ্দেশ্যে তাদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। বন্ধুরা, সময়ের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় 3টি কথা মনের মধ্যে লিখে রাখুন। প্রথমত, সময় থাকতে সময়ের কাজটা সময়ই করে নিতে হয়, তা না হলে সময় একবার চলে গেলে সেটা আর ফিরে আসে না। দ্বিতীয়ত, আপনজনের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য দেরি করাটা কখনোই উচিত নয়। মানুষের জীবন খুবই ক্ষণিকের, কাজেই সময় থাকতেই ভালো কাজগুলো সেরে নেওয়া উচিত। তৃতীয়ত, আপনজনের সাথে দেখা করার জন্য 30 বছর অপেক্ষা করার দরকার নেই, প্রয়োজনে এখনই দেখা করে ফেলুন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।